কেমন হলো শাহরুখের নতুন ছবি? রক্তস্নাত বলিউডকে জীবনের গল্প শোনালো ডাঙ্কি। বছরটা কেটে গেল প্রায়, আর এই বছর বলিউডে একের পর এক ব্লকবাস্টারের জন্ম হয়েছে। বছরের শুরুটা যদি পাঠান দিয়ে হয়ে থাকে, তাহলে একেবারে শেষে এসে অ্যানিম্যাল বক্স অফিসে আগুন ধরিয়ে দিয়েছে। আর এইসব বাণিজ্য সফল ছবির তালিকা করতে বসলে একটা বিষয় মোটামুটি কমন পড়ে যায়, তা হলো ওভার the top action এবং ভায়োলেন্স। এই বাজারে রাজকুমার হিরানি হাজির করেছেন ডাঙ্কি। এই ছবিতেও রক্ত আছে, লার্জার দ্যান লাইফ তেমন কিছু নেই, কিন্তু শেষ পর্যন্ত যা রয়েছে তা হলো গল্প, আবেগ ও সম্পর্কের খতিয়ান। বলিউড একসময় এমন ছবি প্রচুর বানিয়েছে, কিন্তু বদলাতে থাকা ট্রেন্ড অন্যদিকে বাঁক নিয়েছে। শাহরুখ খানের মতন মহা তারকাকে নিয়ে হিরানি ফিরছেন গল্পে। কেমন হলো পাঁচ বছর ধরে বানানো তার ছবি ডাঙ্কি? সেই মুন্নাভাই এমবিবিএস থেকে আমরা জানি রাজকুমার হিরানির ছবিতে নায়কই সর্বে সর্বা হন না, নায়িকা কিংবা অন্যান্য চরিত্রাভিনেতাদেরও স্পেস দেওয়া হয়, গুরুত্ব দেওয়া হয় চিত্রনাট্য ও গল্পের গতিকে। আর এভাবেই হাসি কান্নার একটা রোলার কোস্টারের মধ্য দিয়ে গল্প এগিয়ে চলে। এই ছবিও তার ব্যতিক্রম নয়। ডাঙ্কির ট্রেলার এবং টিজার কিংবা গান বিরাট কিছু জনপ্রিয় হয়নি, বরং ডিসেম্বরের গোড়ায় মুক্তি পাওয়া অ্যানিমেলকে ঘিরে বিতর্ক প্রশংসার ঝড়ে কখন যেন চুপি চুপি এই ছবি মুক্তির তারিখ এগিয়ে এসেছে। তবে মুক্তির কয়েকদিন আগে থেকে একটা হৈ হৈ যে শুরু হয়েছে সেটা সত্যি, কিন্তু তা কখনোই শাহরুখের ছবি জওয়ানের ধারে কাছেও আসেনি। এই পরিস্থিতিতে ছবি দেখতে বসে বোঝা যায় হিরানি ইচ্ছে করেই ট্রেলার ও টিজারে সেভাবে গল্পের আভাস কিচ্ছু দেননি, পুরো গল্পটাই তিনি রেখে দিয়েছেন ছবির জন্য। Bureau report, U J News.